আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে একটা পুরাতন কামিজ থেকে কামিজের মাপ নিতে হয়। তো যখন আপনাকে এরকম একটা কামিজ দেওয়া হবে আর বলা হবে এই কামিজটার মাপে হুবহু আর একটা কামিজ তৈরি করতে হবে, তখন কি কি মাপগুলো আপনার এই কামিজ থেকে নিতে হবে এখন তা আপনাদের আমি সুন্দরভাবে দেখিয়ে দেব। তো সবার আগে আমরা লম্বার মাপটা নেব। তো লম্বা যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা ঘাড়ের যে এখানে সেলাইটা আছে, তো ঘাড়ের এখানে যে সেলাইটা আছে এই সেলাইটার উপরে এভাবে ইঞ্চি টেপের মাথাটা দিব। দেওয়ার পরে দেখব আমাদের লম্বাটা কত আছে। এভাবে একটু হালকা টান করে ধরবো, দেখব আমাদের লম্বা আছে পঁয়তাল্লিশ ইঞ্চি। যত থাকবে অতই দিতে হবে, যেহেতু আমরা হুবহু এই মাপে আরেকটা কামিজ কাটিং করব। তো পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা। তো লক্ষ্য করেন কিভাবে আমি মাপটা লিখেও রাখি, এগুলো একটু লক্ষ্য করবেন, ঠিক আছে? তো পঁয়তাল্লিশ হলো লম্বা। এরপরে বডির মাপটা নিতে হবে। তো বডির মাপটা এভাবে জামাটা সুন্দর করে এভাবে বিছাই নিতে হবে। নেওয়ার পরে এই যে বগলের এই জায়গায়, মানে হাতার যে জয়েন্টটা পড়ছে না, এই জায়গা থেকে এই বগলের এই জয়েন্ট পর্যন্ত আপনার বডির মাপটা নিতে হবে। তো এভাবে আমরা ইঞ্চি ফিতার মাথাটা ধরে এ পাশে দেখব কত আছে। তো এখানে আছে আঠারো ইঞ্চি দুই সুতা, ঠিক আছে? তো আপনি যদি চান এই আঠারো ইঞ্চি দুই সুতায় লিখে রাখতে পারেন, ঠিক আছে? তো আমি এভাবেই লিখে রাখি আঠারো ইঞ্চি দুই সুতা। তো আঠারো দুই সুতাকে বলা হয় ওয়ান পয়েন্ট ফোর, হ্যাঁ, বা আপনি দুইটা দাগও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে কোমরের মাপটা নিতে হবে। তো কোমরের মাপটা আপনি কই থেকে নেবেন? এই ঘাট থেকে ধরে চোদ্দ ইঞ্চিতে কোমরের মাপটা নিয়ে নেবেন। এভাবে ধরে চোদ্দ ইঞ্চি আইডিয়া করে এভাবে ফিতাটা ধরবেন। তো দেখেন এখানে কোমর আছে সাড়ে ষোলো ইঞ্চি, তো আমরা সাড়ে ষোলো ইঞ্চি লিখে রাখবো। এরপরে হিপের মাপটা নেব, মানে আমাদের যেখান থেকে সাইড ফাড়া হয় ওটাকেই হিপ বলা হয়। আমরা সাইড ফাড়া যেখান থেকে আছে ওখান থেকে দেখব কত আছে। তো এই পাশে সাইড ফাড়াতে এই যে ফিতাটা এভাবে ধরলাম, এ পাশে দেখব কত আছে। এভাবে আসে, এই পাশে আছে উনিশ ইঞ্চি, হ্যাঁ। তো আমাদের সাইড ফাড়া হলো উনিশ ইঞ্চি। তো তো আমাদের হিপের মাপটা হলো উনিশ ইঞ্চি। এরপরে নিচের ঘেরের মাপটা নিতে হবে। যেহেতু হুবহু আমরা এই কামিজটার মাপ নিতেছি, তাই আমরা যত আছে ততই কিন্তু মাপ নেব। নিচের ঘেরটা দেখব কত আছে, এখানে আসে বিশ ইঞ্চি। যদি কাস্টমার ছোট বড় করতে চায় তখন কাস্টমার আপনাকে বলবে নিচের ঘেরটা একটু বাড়ায় দেন বা বডিটা একটু বাড়ায় দেন, ওটা হিসেব কিন্তু আপনাকে কাস্টমারের কাছ থেকে বুঝাই নিতে হবে। এরপরে হাতার মাপটা এখানে নেব। তো এই হাতাটা একটু মাইক হাতার মতো আছে, তো আমরা এভাবেই মাপটা নেব, কেননা যে থ্রি পিসটা কাটিং করবো এটা কিন্তু এভাবেই হবে। সবার আগে আমরা ফুল হাতা লম্বার মাপটা নেব। ফুল হাতা লম্বা আছে সাড়ে উনিশ ইঞ্চি, তো দিলাম আমি সাড়ে উনিশ।
এরপরে যেখান থেকে আমাদের এখানে জয়েন্ট থাকে, ঠিক আছে, মাইক হাতাতে কিন্তু জয়েন্ট থাকে, কেউ আবার জয়েন্ট দেয় না, জয়েন্ট ছাড়াও কাটিং করা যায়। তো যেহেতু হুবহু এরকম হবে তাই আমরা জয়েন্ট পর্যন্ত আরেকটা মাপ নেব। ঘাত থেকে ধরে জয়েন্ট পর্যন্ত আছে পনেরো ইঞ্চি, তারপর লিখবো পনেরো। এইটুকু মাপ আপনার লিখতে হয় না, পনেরো থেকে আপনার সাড়ে উনিশ মাইনাস করলে এই হিসাবটা বের হয়ে আসে। হ্যাঁ, এরপরে এই পনেরো ইঞ্চিতেই এভাবে হাতের মুখের মাপটা নিতে হবে। তো হাতের মুখ আছে পৌনে পাঁচ ইঞ্চি, তো পৌনে পাঁচ দুগুণা কত হয় সাড়ে নয় ইঞ্চি। তো এখানে লিখে দেব সাড়ে নয়, ঠিক আছে। এটা গেল আমাদের বডি, কোমর, হিপ এবং হাতার মাপ। এরপর আমরা গলার মাপটা কিভাবে নেব। যদি আপনাকে বলে হুবহু এরকম গলায় দিবেন বা গলা লম্বা চড়া এরকম সব ঠিকঠাক আছে, তাহলে কিভাবে মাপটা নেবেন। এভাবে কামিজটা সুন্দর করে বিছাই নিতে হবে। এভাবে কিন্তু ছড়া রাখবে না, না হলে আপনি গলা হিসাবটা বের করতে পারবেন না। এভাবে সুন্দর করে বসাই দিতে হবে। হ্যাঁ, সবার আগে এভাবে দেখবেন এখানে ওষারটা কত আছে, মানে গলার স্বর্ণটা কত ইঞ্চি আছে। তো লক্ষ্য করেন এখানে আছে কিন্তু পৌনে ছয় ইঞ্চি, মানে সাড়ে পাঁচ কাটা হয়েছিল, পরে একটু বাইরে গেছে, সেজন্য এখন দুই সুতা বেশি হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আমরা এখানে গলাটার গলার স্বর্ণটা রাখবো সাড়ে পাঁচ ইঞ্চি। তো আপনি যদি চান এভাবে গলাটা, যেহেতু এটা ডায়মন্ড গলা বলে তাই এখানে ডায়মন্ড এভাবে লুকিস করবেন। স্বর্ণটা দিবেন কত, সাড়ে পাঁচ। হ্যাঁ, সাড়ে পাঁচ। এরপরে গলা লম্বাটা দেখতে হবে। যদি আপনি চান কোনাকুনিভাবেও কিন্তু মাপ নিতে পারেন অথবা খাড়ায়ও মাপ নিতে পারেন। যদি কোনাকুনিভাবে মাপ নেন তাহলে কিন্তু আপনার এই ঘাড়ের এই সেলাই থেকে আপনার এই কোনা বরাবর দেখতে হবে কত আছে, এখানে আছে ছয় ইঞ্চি। আর যদি আপনি খাড়া মাপ দিয়ে বের করেন তারপরও হবে, কোনো সমস্যা নাই। ঘাড় এখান থেকে ধরে এই কোনা বরাবর দেখবেন কত আছে, এই যে ইঞ্চি ফিটাটা এভাবে ধরলেই কিন্তু বুঝতে পারবেন পাঁচ ইঞ্চিতে আছে গলাটা। হ্যাঁ, তো আমি কোনাকুনিভাবে সবসময় গলার মাপ নিয়ে থাকি। কোনাকুনি এখানে আছে পৌনে ছয় ইঞ্চি। তো এফ এন মানে ফ্রন্ট নেক, মানে সামনের গলা হচ্ছে পৌনে ছয়, পাঁচ ইঞ্চি থ্রি বাই ফোর। হুম, বিএন মানে বেক নেক মানে পেছন গলা। হ্যাঁ, তো পেছন গলাটা আমরা এভাবে মাপ নেব। এখান থেকে ধরে দেখব কত আছে। কোনাকুনিভাবে যেহেতু আমি মাপ নেই চার ইঞ্চি আছে, পেছন গলা চার ইঞ্চি। এরপরে আমাদের এখানে আরেকটা মাপ নিতে হবে। এই মাপটা আপনি এই এভাবে হালকা একটু লুকিস করে রাখতে পারেন বা লিখে রাখতে পারেন। এভাবে হাতার মাপটা, হ্যাঁ, এভাবে হালকা লুকিস করে রাখবেন, যেহেতু এটা মাইক হাতা, একটু মাইক মতো দিয়ে এমনি করে রাখে দেবেন। এরপরে এখানে পুটের মাপটা নেবেন। যেহেতু হুবহু এরকম হবে, দেখবেন গলার এখানে পুটটা কত আছে, এখানে আছে সাড়ে তিন ইঞ্চি। এই যে এখানে পুটের এখানে আমি লিখে রাখলাম সাড়ে তিন। এরপরে বগলটা কত আছে, এই ঘাড়ের এখান থেকে ধরে বডির এই সেলাই পর্যন্ত এভাবে একটু সোজা করে ধরবেন। হ্যাঁ, সোজা করে ধরলে বুঝতে পারবেন কত আছে, সাড়ে আট ইঞ্চি। তো এখানে লিখে রাখবেন বগল সাড়ে আট।
এরপরে এখানে আর একটা মাপ আপনাকে নিতে হবে, সেটা হচ্ছে সাইড ফাড়া। তো ঘাত থেকে ধরে এই যে সাইডে যে যেখান থেকে আর কি ফাড়াটা হয় ওখান থেকে দেখবেন কত আছে। এই সাইড থেকে ধরে এভাবে একটু আইডিয়া করে ধরবেন কত আছে। এখানে আছে সাড়ে বিশ ইঞ্চি। হ্যাঁ, তো এখানে লিখে রাখবেন সাইড ফাড়া সাড়ে বিশ। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। এভাবেই কিন্তু একটা কামিজ থেকে আপনার সঠিক মাপগুলো বের করে নিতে হবে। এখন আমরা যদি এই এই মাপগুলো দিয়ে আরেকটা কামিজ কাটিং করি তাহলে খুব সহজেই কিন্তু আমরা একটা কামিজ কাটিং করতে পারবো। তো বন্ধুরা কিভাবে একটা পুরাতন কামিজ থেকে আরেকটা কামিজ কাটিং করতে হয় আমি পরবর্তী ভিডিওতে তা বিস্তারিত আলোচনা করে দেখাবো। আসলে একটা পুরাতন কামিজ থেকে যখন আমরা নতুন কামিজ কাটিং করি, যখন এই মাপগুলো টোটাল মাপগুলো আপনি সুন্দরভাবে নিতে পারবেন তখন কিন্তু খুব ইজিলি একটা কামিজ আপনি কাটিং করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি নতুন করে সেলাই কাজ শিখতে চাইতেছেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনটি অন করে রাখবেন। যখনই আমরা এরকম নিত্য নতুন কাটিং এবং সেলাই ভিডিও আপলোড করব তখন আপনার কাছে নোটিফিকেশন হিসেবে আমাদের ভিডিওগুলো পৌঁছে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।